উনি নবী হয়েছেন কত বয়স বয়সে চল্লিশ বছর বয়সে চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না উনি নবী হয়েছেন তারপরে শেখ আহমদুল্লাহ সাহেব এ বিষয়ে বক্তব্য দিতে গিয়ে তিনি দাবি করেছেন যে আমাদের পেয়ারা নবী রসুল করিম সাল আলী ওসাল্লাম চল্লিশ বছর বয়সে নব প্রাপ্ত হয়েছেন তার আগে তিনি নবী ছিলেন না এই বক্তব্যটা অনলাইনে খুব বেশি আলোচনা সমালোচনা জন্ম দিয়েছে আমরা এই বক্তব্যের আলোকে তিনটি পয়েন্ট আজকে আলোচনা করব প্রথমে বলে রাখি এই বক্তব্যটা সমর্থন করে একই ঘরনার ওলামাই কেরাম কেউ ভিডিও দিয়েছেন কেউ আবার লেখালেখি করেছেন শেখ আহমদুল্লাহ সাহেবকে সমর্থন করে আমরা যে তিনটি পয়েন্ট আলোচনা করব সেই তিনটি পয়েন্ট আলোচনা করার আগে আসুন ওলামাই আহলে সুন্নথে বিষয়ে যে অবস্থান গ্রহণ করেন আমরা সেই অবস্থানটা আগে তুলে ধরি এবং সেই অবস্থানের স্বপক্ষে যে দলিল আছে সেটা উপস্থাপন করে আমরা তিনটি পয়েন্টের আলোচনায় যাব কোলাম আহলে সন্ন্যাতের অবস্থান হলো আমাদের পেয়ারা নবী রসুলে করিম সলাল্লাহ ওয়াইউসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন তার আগে নবী ছিলেন না এই বক্তব্যটা সঠিক নয় নবীজি চল্লিশ বছরের আগেও নবী ছিলেন চল্লিশ বছর বয়সে রসুলে করিম সাল্লাহসাল্লামার নবুয়তের জুহুর হয়েছে প্রকাশ হয়েছে আল্লাহর পক্ষ থেকে ওহিপ্রাপ্ত হয়ে তিনি নবুয়তের এলান করেছেন আমাদের প্যারা নবী রসুল করিম এর আগেই নবী ছিলেন এবং নবী হিসাবে প্রেরিত হয়েছেন ওলামায় সুন্নাতের এই বক্তব্যের সপক্ষে হাদিসের একেবারে স্পষ্ট দলিল তিরমিজি সহ হাদিসের অনেক কিতাবের মধ্যে আমরা দেখতে পাই রসুল করিম সাল্লু আলী সাল্লাম বলেছেন কিন্তু নবিয়াম ও আদম বাইনার রোহ এ জাসাদ আমি নবী ছিলাম তখনও যখন হযরত আদম আলি ইসলাম রোহ এবং শরীরের মধ্যে ছিলেন অর্থাৎ হজরত আদমের সৃষ্টি এখনও পরিপূর্ণ হয়নি তখনও আমি নবী ছিলাম এবং এই একই বিষয়বস্তুর আরও বিভিন্ন হাদিস বিভিন্ন শব্দে বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে এসেছে যেমন কোনো কোনো কিতাবে এসেছে ইন্নি আবদুল্লাহিমুল ইন্নাজাদ এরকম বিভিন্ন ভাষায় এই হাদিসগুলো এসেছে হজরত আদম আলহ ইসলাম এখনও কাদামাটির মধ্যে ছিলেন তখন আমি নবী ছিলাম আমি আল্লাহর কাছে উম্মুল কিতাবের মধ্যে নবী হিসেবে লিখিত ছিলাম এই হাদিসের আলোকে ওলামায় আহলে সুন্নতের অবস্থান রসুলেকের রিম সলাল্লাহ আলুসাল্লামার নবত চল্লিশ বছর বয়সে সূচনা হয়নি তারও আগে তিনি নবী ছিলেন শুধু দর্শক এই যে ওলামায় কেরামের ওলামায় আহলে সুন্লতের এই অবস্থান এই অবস্থানের সপক্ষে হাদিস ছাড়াও আমরা ওলামায় কেরাম হুজগান দিন সালফেস আলহিন যারা তাদের বক্তব্য আমরা দেখি দুজন আলেমের বক্তব্য এখানে গোট করতে চাই একজন রজব হাম্বুলি রহমতুল্লাহ আরে তিনি লতাইফুল মা আরেফের মধ্যে রসুলক রিমসল্লাহ আলী তিনটি স্তরের কথা বলেছেন প্রথম স্তর হলো আল্লাহর এলেমে থাকা দ্বিতীয় স্তর হলো আল্লাহ পাকরবুল্লা আলমিন উম্মুল কিতাবের মধ্যে নবীকে নবী হিসাবে লিখে রাখা এবং তৃতীয় স্তর তিনি বলেছেন হজরত আদম আলি সৃষ্টির পরিপূর্ণতা লাভ করার আগে অর্থাৎ বড়ি তৈরি করে রোহ দেওয়ার আগে রসুলে করিম সলাল্লাহসাল্লামার নবুয়তের এলান করা এটা তৃতীয় স্তর বলেছেন আল্লামা আব্দুর মুভি রহমতুল্লাহ আলী আরেকটু স্পষ্ট করেছেন তিনি লিখেছেন যে রসুলে করিম সল্লা সাল্লাম কোন তু নবী বলেছেন কন্ততু ইনসানান অথবা কোন তু মৌজুদ আন বলেননি আমি নবী ছিলাম এ কথা বলেছেন আমি ইনসান মানুষ ছিলাম সে কথা বলেন আমি মৌজুদ বর্তমান ছিলাম মৌজুদ ছিলাম সে কথা বলেননি

সে কারণে ইনসানা নাম ইনসান ছিলাম এ কথা বলেননি কুন্তু মৌজুদান এ কথা বলেননি বলেছেন কুন্তু নবিয়া আমি নবী ছিলাম আলমে গাইবের মধ্যে মৌজুদ ছিল নবীজির নবুয় আল্লামা আব্দরফ মোনাবি এবং আল্লামা ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাই এই দুটি বক্তব্য ওলামে আহলে সুন্নতের বক্তব্যের সাথে পুরোপুরি মিলে যাচ্ছে ইবন রাজা হাম্বলি আরও লিখেছেন ওয়াহাদিহির রেওয়ায়াতু তাদুল্লু আলা আন্না হুসাল্লাহ আলী ওসাল্লাম হাইনেদিন ওস্তুফরিজা মিউজী আদম নুব বেআহ তৃতীয় স্তরের কথা তিনি বলেছেন যে এই হাদিসটা কথা বুঝায় যে রসুলে রিম সল্দাহ ওয়াজ্ঞাজুসাল্লাম হজরত আদম আরেহসলামের পৃষ্ঠদেশ থেকে বের করা হয়েছে ওই সময় হজরত আদমের দেহের মধ্যে রুহ উৎকার করার আগেই নবীজিকে বের করা হয়েছে হজরত আদমের পৃষ্ঠদেশ থেকে ওয়া নুব বেআ এবং তখনই রসুল কে রিম সালত মাহ নবুয়ত দেওয়া হয়েছে নবী হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে এটা তৃতীয় স্তরের কথা বলেছেন হজরত ইবন রাজব হাম্বলি বলি দর্শক আমাদের গবেষণায় রসুল করিম সাল আলী ওসাল্লামার আরও দুটি স্তর আছে চতুর্থ স্তর যেটা সেটা সাহিদ বুখারি শরীফের হাদিসে আপনাদের সকলের জানা অন্যান্য হাদিসের কিতাবও আছে নবীজি বলেছেন বরিস্তু মিন খাইরে করুণী বনি আদম কর্ন ফা ফাকুন হাত দা কুন্তু ফিল কর্নদি আনা অর্থাৎ আমি বনি আদমের উত্তম স্তরের মাধ্যমে উত্তম করণের মাধ্যমে আমি স্থানান্তরিত হতে হতে অবশেষে ওই স্তরে এসেছি যে স্তরে আমি এখন আছি তার মানে এই যে তাদম থেকে শুরু করে প্রত্যেক স্তরে স্তরের অসুলেকেরিমসাম স্থানান্তর হয়ে খাইরুল করুন যোগের সর্বোত্তম শ্রেষ্ঠ ব্যক্তিদের মাধ্যমে স্থানান্তরিত হয়ে এসেছে এটা এই অস্তিত্বটা নবীজীর এটা হলো চতুর্থ স্তমে এবং পঞ্চম স্তর হল রসুলে করিম সাল্লাহ তালুসাল্লামার নবুয় প্রকাশ করা যেটা হাজর আমাদের রায়শ সিদ্দিকা রদি আল্লাহ তালহার হাদিসের মধ্যে আছে এবং অন্যান্য হাদিসের মধ্যে আছে আবুল মাবুদিয়া বিহি মিনাল ওয়াহি সর্বপ্রথম ওহি শুরু হয়েছিল বা ওহি নাজিল হয়েছিল ওহি নাজিল হওয়ার স্তরটা হলো পঞ্চম স্তর সেটি দর্শক এই হলো ওলামায় আহলে সুন্নতের অবস্থান করিম করিমস্লাম চল্লিশ বছর আগেও নবী ছিলেন এবার শেখ আহমদুল্লাহ সাহেবের যে বক্তব্যটা এবং সেই ঘরানার সমর্থন করে যারা বক্তব্য দিয়েছে আমরা যে তিনটি পয়েন্ট আলোচনা করব বলেছিলাম প্রথম পয়েন্ট যারা ওনাকে সমর্থন করে বক্তব্য দিয়েছে তারা বলেছে না নবীজি নবী ছিলেন না নবদ নির্ধারিত ছিল শুধু দর্শক প্রশ্ন হলো এই হাদিসের ব্যাখ্যা নবুয়দ নির্ধারিত ছিল এটা যদি করা হয় তাহলে হাদিসের যে আবেদন সেটা ফুলফিল হয় না আমরা একটু একটু রুলস আলোচনা করব কোরআন এবং হাদিসের কোন নস যদি মাকামে মাধার মধ্যে আসে অর্থাৎ প্রশংসা বয়ান করার ক্ষেত্রে যদি আসে তাহলে সেখানে বিশেষ বিশেষত্ব বোঝায় যার ব্যাপারে আসবে কুন্থু নাবিয়াম রোহেবল চাসাদ এই হাদিস এবং এই সংক্রান্ত অন্যান্য হাদিস রসুল করিম সাল্লাহ তাল আলী সাল্লামার প্রশংসার ক্ষেত্রে বলেছেন বলেই এখানে বিশেষ বিশেষত্ব বুঝাবে অর্থাৎ যা অন্যদের জন্য প্রযোজ্য নয় এই কথাটা এই হাদিসে বুঝাতে হবে এটা হলো খুসুসিয়ত কারণ মাকামে মাথার মধ্যে এটা এই নষ্ট এসেছে এখন যদি বলা হয় নবুয়ত আল্লাহর এলিমে নির্ধারিত ছিল অথবা যদি বলা হয় লৌহে মাহফুজে লিখিত ছিল তখন প্রশ্ন জাগে আল্লাহর এলেমে তো সকল নবীদের নবুয়ত নির্ধারিত ছিল লৌহে মাহবুজে তো সকল নবীদের নবুয় লিখিত ছিল তাহলে তো সিমিলার হয়ে গেল আলাদা খুশুসিয়ত তো আর থাকলো না অথচ এই হাদিস নবীজির মকামে মধার মধ্যে এসেছে এটা আলাদা খুশুসিয়ত দাবি করে আলাদা খুশুসিয়ত মানে অন্য নবীদের থেকে ব্যতিক্রম কিছু যখন সকল নবীদের নবুয়ত আল্লাহর ইলিমের মধ্যে আছে তাহলে তো আর এই হাদিসে ব্যতিক্রম কিছু থাকছে না অথচ হাদিসের দাবি হলো অনন্য বৈশিষ্ট্য সেই এই হাদিসের মধ্যে প্রকাশ করা মাহবুজে যদি লিখিত থাকে সকল নবীদের ব্যাপারে আছে তাহলে এই হাদিসে নবীজের আলাদা বিশেষত্ব কি তার মানে হলো এই হাদিসের এই ব্যাখ্যা করা এটা রুসের সাথে যায় না যে আল্লাহর কাছে নির্ধারিত ছিল সবার ব্যাপারে নির্ধারিত ছিল বোঝা যাচ্ছে এই হাদিস দ্বারা রসুল করিম সল্লাহ আলী ওসাল্লামার আলাদা অনন্য বৈশিষ্ট্য বিশেষত্ব গুণাবলী বয়ন করাই উদ্দেশ্য যেটা ওলামায় আহলে সন্ন্যদের বক্তব্য রহিম সল্ল্লাহ আলী সাল্লাম চল্লিশ বছর আগেও নবী ছিলেন এবং তিনটি স্তর এবং আরো দুটি স্তর টোটাল পাঁচটি স্তর যা নবীজের ব্যাপারে বলা হয়েছে সেই স্তরগুলো অন্য নবীদের ক্ষেত্রে অধিকাংশই নাই যেটা সুলেকের রহিম সল্ল্লাহ আলুস্লামের ক্ষেত্রে আছে সুতরাং এই ব্যাখ্যা করা বা এই অর্থ নেওয়া যে নির্ধারিত ছিল যেমন শেখ আহমদুল্লাহ সাহেবকে সমর্থন করে যারা বক্তব্য দিয়েছেন তারা এই ব্যাখ্যাটা করেছেন এটা এই হাদিসের যথাযথ আবেদন নয় যথাযথ অর্থ নয় দ্বিতীয় পয়েন্ট আমাদের আলোচনার বিষয় যেটা সমর্থনকারী এবং টোটাল যারা বক্তব্য দিয়েছেন কেউই আমার দৃষ্টিতে দেখায় আমি যাদেরকে দেখেছি এই পয়েন্টটা আলোচনায় আনেননি সে পয়েন্টটা হলো শেখ আহমদুল্লাহ সাহেব শুধু একথা বলে ক্ষান্ত হননি যে রসুল কেরিমস ইসলাম চল্লিশ বছরের নব্বয় প্রাপ্ত হয়েছেন বরং তিনি সাথে সাথে এই কথাও বলেছেন যে তিনি চল্লিশ বছর আগে নবী ছিলেন না দেখুন হাদিসের মূল টেক্সট ব্যাখ্যা তো পরে মূল টেক্সটটা কি টেক্সট হলো কুন্তু নাবিয়া আমি নবী ছিলাম এ বক্তব্যটা কার রসুল করিম সাল্লি সাল আর আহমদুল্লাহ সাহেবের বক্তব্য হলো নবী ছিলেন না নবীজি বলছেন আমি নবী ছিলাম আর আহমদুল্লাহ সাহেব বলেছেন নবী ছিলেন না তাহলে হাদিসের মূল টেক্সটের সরাসরি বিপরীত যারাই ওনাকে সমর্থন করে বক্তব্য দিয়েছে কেউই কিন্তু ওই বক্তব্যটা আনেননি এটাকে স্কিপ করে গেছে শেখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্যটা নসে হাদিসের হাদিসের মূল টেক্সটের সরাসরি সাংঘর্ষিক সরাসরি বিপরীত নবী যেটা বলেছেন তার অপোজিট বক্তব্যটা শেখ আহমদুল্লাহ সাহেব বলেছেন সুদী দর্শক এটা একেবারেই হাদিসের নসে হাদিসের বিপরীত তৃতীয় যে পয়েন্টটা সে আহমদুল সাহেব বক্তব্যের শেষের দিকে বলেছেন নবীজি যেই সমাজে এসেছেন এটা সমাজ ছিল মানুষ সবাই শির্কের মধ্যে লিপ্ত ছিল নবীজি সেই পৌত্তলিক সমাজে এসে নবীকে সেই স্পর্শ করেনি নবী সেখানে যাননি তিনি বলেছেন এটাকে এক ধরনের মৌজেজা বলা যেতে পারে বা মৌজেদা হিসেবে মেনে নেওয়া যেতে পারে দেখুন স্ববিরোধিতা মর্যাদা কাকে বলে মরজেজা বলা হয় যা নবীদের থেকে অলৌকিকত্ব প্রকাশ পায় নবীদের হাতে তো একদিকে তিনি বললেন যে রসুল করিম ইসলাম চল্লিশ বছর আগে নবী ছিলেন না আবার অন্যদিকে বলেন নবীজির ওই অবস্থানটা পত্রিক সমাজে জন্মগ্রহণ করেও শিরকে লিপ্ত না হওয়া সেখানে স্পর্শ না করা এটা ওনার মৌজাদা হিসেবে ধরা যেতে পারে কথাটা একেবারে বিপরীত হয়ে গেল না প্রিয় দর্শক আমরা তিনটি পয়েন্ট আলোচনা করলাম শেখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্যের আলোকে এবং আহলে সুন্নত ওয়াল জামাতের কি অবস্থান সেটাও বললাম এই যে এটা না বলে নবী বললেন আদমবাইনা আদম বাইনা বল জাসাদ যখন আদম আলী ইসালাম রুহ এবং শরীর আলাদা ছিল তখন আমি নবী ছিলাম সেই এই নবী কেন বল এই বিষয়টা এমন হয় যে আল্লাহ পাক নবীজ ইসলামকে নব দিবেন এই বিষয়টা আল্লাহ সুবাহান ও তালার জানা আছে এটা আল্লাহ পাক নির্ধারণ করে রেখেছেন নবী যদি এই কথা বুঝাইতে চায় তাহলে শুধুমাত্র আমাদের নবী কেন সকল নবীকেই তো আল্লাহ সুবাহান তালা আগে থেকে নির্বাচন করে রেখেছেন নির্ধারণ করে রেখেছেন আলাদাভাবে তো এখানে বলার মাধ্যমে নবীজি বিশেষত প্রকাশিত হয় না নবীজি সাল আলী হোসলাম সাদ করেছেন যে সোমবার দিন আমি রোজা রাখি কারণ সোমবার দিন দুনিয়াতে এসেছি সোমবার দিন আমার বেসাত হয়েছে অর্থাৎ আমার প্রতি নাজিল করা হয়েছে অর্থাৎ চল্লিশ বছর বয়সে নবীজির উপরে ওহি নাজিল হয়েছে কোরআন নাজিল হয়েছে নবোধ দেওয়া হয় নাই নবোধ দেওয়া হয়েছে আদম ইসলামের সৃষ্টি যখন হয় না তখন থেকে আমার নবী কাল্লা পাক দান করেছেন এটি সেই মুসলিমের হাদিস নবীজি সাল্লাহ ইসলামের সাথ করেছেন যে আমার বেসাতের পূর্বে অর্থাৎ নবদ প্রকাশের পূর্বেও একটা পাথর আমাকে সবসময় সালাম দিত ওই পাথরটাকে আমি এখনও চিনি অর্থাৎ ওই পাথরটা জানতো যে আমাদের নবী সাল্ল উনি একজন নবী এটা নবীজির চল্লিশ বছর বয়সের পূর্বের কথা নবীজির ব্যাপারে এই ধরনের কথা বলে যে চল্লিশ বছর পর্যন্ত তিনি ঘুরতেন ফিরতেন বাজার করতেন তিনি জানতেন না পড়তে পারতেন না লিখতে পারতেন না নিরক্ষর ছিল এমন একটা ব্যক্তিকে আল্লাহ সুহান্লাহ হঠাৎ করে এসে নবী বানিয়ে দিয়েছেন তো এখানে আপনি আল্লাহসান বাড়াতে গিয়ে নবিশানী কী করলেন আল্লাহ সুবহানকে সাঁত করছেন লাকত গায়ের আলহ মফি রসুর ইল্লাহি ওসবাদুল হাসানা তোমাদের মধ্যে তোমাদের নবীজের কাছে রয়েছে উত্তম আদর্শ নবীজির উত্তম আদর্শ তেষট্টি বছর গোটা জিন্দিগী আমাদের জন্য অনুস্মরণীয় অনুকরণীয়